الله جميعا ولا تفرقوا. وقال تعالى: ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض. উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, আজকের বাংলাদেশ ছাত্র মিশনের দ্বিতীয় কেন্দ্রীয় সম্মেলনের সম্মানিত সভাপতি মোহাম্মদ লায়ন মোহাম্মদ ফারুক হাসান রহমান, উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত মহাসচিব জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এবং সামনে উপবিষ্ট সম্মানিত সুধীবৃন্দ, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথমে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই অধিবেশনে আসার মতো তৌফিক দিয়েছেন, তার দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। আসলে বাংলাদেশ ছাত্র মিশনের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য শিক্ষাঙ্গনে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যেই আমাদের এই ছাত্র অধিকারের মূল লক্ষ্য।
ঠিক।
এই ছাত্র অধিকার, ছাত্র মিশন, এদের একত্রিত হতে হবে। ছাত্রদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। ছাত্রের সাথে যদি ছাত্রের দ্বন্দ্ব হয় তাহলে কিন্তু ছাত্র আন্দোলন মজবুত হয় না, হয় মজবুত হয় না। এজন্য আমাদেরকে কি করতে হবে? বৈষম্য দূর করতে হবে। ছাত্রদের ভিতরে বর্তমানে দেখা যাচ্ছে বৈষম্য সৃষ্টি হচ্ছে, একে অপরের উপরে খারাপ একটা রাজনৈতিক প্রভাব পড়েছে। এগুলো আমাদেরকে দূর করতে হবে। এগুলো দূর করতে পারলেই শিক্ষাঙ্গন নিরাপদ লাভ করবে। তাই আজকে বেশি কথা বলবো না, কারণ আজকে প্রথম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দায়িত্ব সুন্দরভাবে পালন করার মতো তৌফিক দান করেন এবং একটি সুন্দর সমাজ বিনির্মাণ করার মতো যেন আল্লাহ তৌফিক দান করেন। এবং আমি যে প্রথমে যে আয়াত তেলাওয়াত করলাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, আমাদের দলের ভিতরে যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, এক দল আরেক দলকে যদি না দেখতে পারি, তাহলে তো মহা বিপদ নেমে আসবে। তা আমাদেরকে সমস্ত রাজনৈতিক দলদেরকে আমাদেরকে এক হতে হবে, হাবলুল্লাহ একত্রিত হতে হবে।
যদি একাত্রিত যদি আমরা না হতে পারি, তাহলে আমাদের উপরে আবার ওই ফেসিবাদ, ফেসিজম আমাদের উপর চেপে আসবে। জুলুম, নির্যাতন, জেল, হত্যা, ধর্ষণ এগুলো আবার নেমে আসবে। এগুলোকে রুখে দিতে হলে আমাদেরকে এক হতে হবে। এক যদি আমরা না হই, কখনো সফলতা লাভ করতে পারবো না। এই আমাদের সংগ্রাম, আমাদের এই মিছিল, আমাদের এই আন্দোলন সব বিফল হয়ে যাবে। তাই আমাদেরকে সকলকে, সকল রাজনৈতিক দল এর নেতা কর্মীদেরকে আমি আহ্বান করব বাংলাদেশ ছাত্র মিশনের পক্ষ থেকে, আসুন আমরা এক হয়ে কাজ করি, কাঁধে কাঁধ মিলিয়ে। বৈষম্য থাকবে না সমাজে।